শুনুন, আপনাকে খোলা চুলে খুব সুন্দর লাগে, আগে কখনো বলা হয়নি। আমি না জানতাম আপনি আসবেন,
যদি না আসতাম?
অপেক্ষা করতাম
কতক্ষণ?
যতক্ষণ না আপনি আসতেন।
কেন?
কারণ আপনি ভালো মানুষ, আর ভালো মানুষের জন্য সারা জীবন অপেক্ষা করা যায়। এই শহর আপনাকে ছাড়া আমাকে কিছুই দেয়নি, আপনি তো আমার শহর।
কিন্তু আমি যদি একবার চলে যাই, আমার কিন্তু আর ফেরার কোনো জায়গা নেই।
আপনার ফিরতে হবে না কোথাও, আমি সারা জীবন আপনার সাথে থাকবো। মিতু।